আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ সকাল। গতকালকে বগুড়াতে আসছি, নিবিড়ের শরীরটা খুব একটা ভালো না, ডাক্তার দেখাতেই হবে, তাই তাড়াহুড়ো করে দুপুরের পরপরই চলে আসছি। তো আজকে তো এখন ডাক্তার দেখানোর দিন, একটু ভোরবেলায় যেতে হবে। ভোরবেলা বলতে এখন তো প্রায় 7:30 বাজে। এখন চা খেয়ে আমি চলে যাব। অলরেডি ভাত হয়ে গেছে, তরকারি সব হয়ে গেছে, অনেক সকালবেলায় রান্না করেছি। তো আমি কোনো রকমে একটু নাস্তাটা করে চলে যাব। তো তাড়াতাড়ি একটু সিরিয়ালটা ধরলে তাড়াতাড়ি দেখে আবার চলে আসতে পারবো, কারণ নিবিড় ওখানে বসে থাকতেই চায় না। তো যাই, নিবিড়কে ডেকে উঠাই, আর এদিকে আমি ওর রুটিগুলো গরম করে দিই। নিবিড় আবার সকালবেলা রুটি ডিম খেতে অনেক পছন্দ করে, তো সেটাই করে নিয়ে তারপর ওকে ডাকা শুরু দিই। এদিকে আমি রুটি গরম করে দিয়েছি, ডিমটাও সেদ্ধ করে নিয়েছি, বাবার চাওটাও গরম হয়ে গেছে, মানে বানিয়ে ফেলেছি। সব কিছু রেডি করে দিয়ে ওদের চা দিয়ে তারপরে বের হয়ে পড়বো। অলরেডি সকালের গত রাত্রিতে যা রান্না করে রেখে দিয়েছিলাম সব কিছু এখনও আছে। তো সকালবেলা আর কোনো কিছু করতে হবে না, ওরা রুটি খেয়ে তারপরে 9টা 9:30টার মধ্যে ওরা খেয়ে দিয়ে চলে যাবে। আর আমি যদি সকাল সকাল যে সিরিয়ালটা না ধরতে পারি তাহলে হয়তো 3টার পরেও আসতে পারবো না, এরকম অবস্থা। আর একটু সকালে যেয়ে সিরিয়ালটা ধরে নিলে দেখা যাবে ফার্স্ট ডাকবে হয়তো দু একটা সিরিয়ালের পরে থাকলে একটু ভালো হয়, কারণ নিবিড় ওইখানে ওই চেয়ারে বসে থাকতেই চায় না, অস্থিরতাও শুরু হয়ে যায়। আর এত গ্যাঞ্জাম গরমেও থাকতেও চায় না। নিবিড় আবার মানুষজনের মধ্যে খুব কম যায়, যদিও আমরা চেষ্টা করি ও সবসময় মানুষজনের মধ্যে থাকার জন্য, একটু মেলামেশা করার জন্য, কিন্তু নিবিড় একা থাকতেই বেশি পছন্দ করে। তো কী আর করার, ওই জন্য একটু সকাল সকাল চলে যাচ্ছি। আর অলরেডি বাবা উঠে গেছে, নিবিড়ও উঠে গেছে, হাত মুখ ধুয়ে নিয়েছে, ওরা চার জন্য বসে আছে। ওদের চাটা দিয়ে সোজা চলে যাব, আর একটু দেরি করবো না, আমাকে তাড়াহুড়ো করে বের হতেই হবে। আর কি আর বলবো, যারা আমার ভিডিও দেখছেন এখন পর্যন্ত লাইক দেননি, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার চ্যানেলের জন্য অনেক অনেক এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। কারণ বেশ কিছুদিন না, অনেক দিন, অনেক মাস হয়ে গেছে যে আমার চ্যানেলে একটু ভিউ হচ্ছে না। আর কি আর বলবো, সাবস্ক্রাইবও দেখা যায় দু একটা করে প্রত্যেক দিন কাটা পড়েই যাচ্ছে, হয়তো দিনে দু একটা করে হচ্ছে, তারপরে আবার আর হচ্ছে না বললেই চলে।
এই তো নিবিড়দের সব কিছু রেডি করে দিয়ে খাবার আমি তাড়াহুড়ো করে চলে আসলাম। নিবিড়ের আসতে একটু দেরি হবে, কারণ এখন একটু তাড়াতাড়ি আমি গিয়ে সিরিয়ালটা ধরে রাখবো, ওদিকে ওরা চলে আসবে। আমি একটু এইটুক রাস্তা একটু হেঁটেই যাওয়ার চেষ্টা করি, কারণ এমনিতেই তো হাঁটা কম হয় এখানে আসলে। আর এখান থেকে প্রায় অনেকখানি, প্রায় 5 মিনিটের রাস্তায় হেঁটে যেয়ে অটো ধরতে হয়। তো আমার জন্য একটু ভালো হয়, হাঁটাও হয়। তো এখন যাব ওদিকে যেয়ে।
এই তো চলে আসছি। এখানে অটোর জন্য অপেক্ষা করতে হবে, যদিও সারাক্ষণ অটো যায়, তবে বেশিক্ষণ দেরি করতে হয়নি। হাফ মিনিটের মধ্যেই অটো চলে আসছে। তো অটোতে উঠে পড়বো। এদিকে আবার ক্লিনিকে আবার ফোন দিয়েছিলাম যে ডাক্তার একটা সিরিয়াল নেওয়া শুরু করেছে নাকি। তো উনি বললো যে এখন সিরিয়াল নেওয়া শুরু করেছে, অলরেডি দুজন এসে গেছে। আমি আল্লাহ আল্লাহ করে হেঁটে গেলে ভালো, বেশি না, 2 মিনিট লাগবে অটোতে যেতে। এইটুকু হেঁটে গেলে ভালো হতো আমার জন্য, আমার শরীরের জন্য ভালো হতো, কিন্তু একটু হেঁটে গেলে ওদিকে আবার সিরিয়ালটা অনেক বেশি তো ভাবলাম দরকার নেই, হেঁটে গেলে। তো বগুড়া শহর এখন কিন্তু একটু দেখেছি, খুবই ভালো লাগে, কারণ এখানকার চিনি না, পুরো শহরটাই আছে। তো এখন শুধু আমি শুধু অতটা বাইরে বের হই না, শুধু ডাক্তার মেডিকেল ডাক্তার দেখানোর জন্যই আসলে বের হওয়া হয়, তাছাড়া আমি একদমই হই না, আর ওরকম চিনিও না বললেই চলে। তো এই তো সিরিয়ালটা নিয়ে নিয়েছি। বাবা ফোন দিয়েছিল, বললাম যে আপনারা 9টার সময় তাড়াতাড়ি করে এখনই চা খেয়ে নিন, আজকে নাকি ডাক্তার খুব তাড়াতাড়ি আসবেন। তো ওই জন্যই বাবাকে বললাম তাড়াতাড়ি চলে আসেন খাওয়াটা শেষ করে। তো ডাক্তার দেখিয়ে সোজা চলে আসছি বাসায়।
এই যে নিচ থেকে সবজি কিনেছি কিছু, ঢেঁড়স, তারপরে বেগুন, কদর, কাঁচকলা, চাল কুমড়া, এদিকে করলা আছে, তারপরে শসা আছে, আর একটা পেঁপে। আর এদিকে কিছু এই যে চাপিলা মাছ এনেছে, আর এই যে এটা হচ্ছে খাসির মাংস। মাংসটা ভালোই লাগছে, খাসির মাংস এখানে বোধহয় 2 কেজির মতো আছে। তো ফ্রিজে কিছুই নেই, বাড়ি থেকে তো কোনো কিছুই নিয়ে আসিনি, যার জন্য আর এখানে এসে আবার বাজার করতে হচ্ছে।
তো এই যে মাছ এনেছে, কয়েকটা মাছ, চাপিলা মাছ না তো বাটা মাছ। তো বাবা কি বলল, আমাকে তো বলছে যে চাপিলা মাছ। এখানে দেখছি যে ভাগনা মাছ, একটা পবদা মাছ, ট্যাংরা, মানে সব মিশালো, টুকিটাকি সবই আছে, মিশানো মাছ। তো এটা রানবো, এটাও রান্না করে রেখে দেব, কারণ নিবিড়কে নিয়ে আর পারবো না বোধ হয়। দেখা যাবে নিবিড় সকালের দিকেও মেডিসিন খেলে সারাদিন ঘুম ঘুম হয়, ওকে নিয়ে স্কুলে যাওয়ার হবে না। হয়তো ঘুম থেকে উঠলে স্কুলে যেয়ে ওর মন ভালো করার জন্য একটু যেয়ে ঘুরে আসবো, এটাই, তাছাড়া আর করা হবে না। তো এখন সব কাটাকুটা করে রেডি করে নেই, সবজিগুলো সুন্দর করে সাজিয়ে রাখি। ডাক্তার কি বললো ওটা তো বললাম না। তো নিবিড়ের ডাক্তার নিবিড়কে দেখে বলল যে যে মেডিসিনগুলো দেওয়া আছে সেটা আবার চলুক, কারণ একটা কোর্স আছে, সেটা সম্পূর্ণ না হলে তার চিকিৎসা নেওয়া যায় না। তো আমরা আমাদের মতো করেই ওর চিকিৎসাটা নিয়েছি। তো ডাক্তার বলল যে এরকম বাচ্চারা একটু দেরিতেই একটু সুস্থ হবে, কারণ নিবিড় এক কথা বারবার বলছে। আর অনেক সময় দেখা যাচ্ছে যে নিবিড় অনেক কিছু ভুলেও যাচ্ছে। দেখা যায় যে সকালে একটা কিছু করছে, তার 10 মিনিট পরে সে ভুলে যাচ্ছে বা কোথায় রেখেছে জিনিসটা সে নিজেও বলতে পারছে না। একটু দুশ্চিন্তার মধ্যেই ছিলাম, তাড়াহুড়ো করে ওর জন্যই বগুড়াতে চলে আসছি। তাছাড়া আরও সপ্তাহখানেক থাকা হতো বাড়িতে। আর এই তো মাংস নিয়ে আসছে, মাংসটা উঠিয়ে দিলাম। সুন্দর করে কষিয়ে নিব। প্রথমে সব মশলা দিয়ে একদম কষিয়ে যখন মাংসটা একটু সেদ্ধ হয়ে যাবে, নামানোর আগ দিয়ে আবার পেঁয়াজ মরিচ, যদি ঝাল কম বেশি হয়, কাঁচামরিচ তো আরও দেবই, ঝাল বেশি হোক কম হোক কাঁচামরিচ তো খুবই অল্প দেবো এখন কাঁচা মাংসের ভিতরে। যখন মাংসটা হবে তখন বেশি করে পেঁয়াজ তারপরে কাঁচামরিচ দিয়ে সুন্দর করে লাল করে ভেজে এর মধ্যে দিয়ে দিলে আলাদা একটা ফ্লেভার আসে, সেন্ট আসে, স্বাদটাও একটু বাড়ে। আমি জানি না অনেকে এরকম করেন কি না, তো আমি প্রথমেই বেশিরভাগ মাখিয়ে দিই, একদম কষিয়ে রান্না করি, প্রায় আধা ঘন্টা এক ঘন্টা রেখে দিই এরকম করে মাখিয়ে মশলা দিয়ে। তারপরে দেখা যায় যে আধা ঘন্টা পর তখন গ্যাসটা অন করে দিলে প্রেশারটা লাগিয়ে নিলেই মোটামুটি সিদ্ধ হয়ে যাওয়ার পরেই আমি আসলে ইয়াটা দিয়ে নিই, পেঁয়াজ মরিচ ভেজে দিয়ে দিই, তখন স্বাদটা একটু বেশি লাগে। তো রান্নাবান্না তো মোটামুটি আমার মাংসটা হলেই হয়ে যাবে। মাছটাও অলরেডি আমি কেটে নিয়েছি, যদিও খুব অল্প মাছ এনেছে। বাবাকে আগেই বলেছিলাম যে বাবা এখানে একা একা মাছ করতে একদম ভালো লাগে না, আর কেমন জানি আমার ছোটো মাছ কাটতে একটু বোর লাগে, খুব বিরক্ত লাগে। যত বড় মাছ আছে তত আমি কাটতে পারবো, কোনো সমস্যা নেই। ছোটো মাছ যেন কাটতে গিয়ে মনে হয় যে আমার অবস্থা খারাপ হয়ে যায়। ছোটো মাছ খেতেও আমি খুব একটা পছন্দ করি না, তো যার জন্য কাটতে ইচ্ছে করে না। আর এই তো মাংসটা হয়ে গেলে রান্নাবান্না শেষ করে আমিও চলে যাব। অবশ্য আমি ভোরবেলাতে গোসল করে নিয়েছি। ভোরবেলা বলতে সকালবেলা রান্নাটা শেষ করে গোসল করেই আমি চলে গিয়েছিলাম হচ্ছে নিবিড়ের ক্লিনিকে। তো ওখানে তো নিবিড়কে ডাক্তার দেখিয়ে আবার চলে আসছি। আজকে গোসলের ঝামেলাটার ওইভাবে নাই। এখন বিকালের দিকে আমি আমার ডাক্তারটা দেখাতে যাব, কারণ আজকে ডাক্তার বসবেন, কালকে বসার কথা ছিল, আর তারপরে ডাক্তার বলল যে না আপনি আজকেই আসেন, কারণ ডাক্তার ঢাকাতে চলে যাবে। তো ওই জন্যেই ভাবছি যে একটু নিবিড়কে একটু ঘুম পাড়িয়ে, নিবিড় অলরেডি খেয়ে নিয়েছে, নিবিড়ে তো ঘুম আসবে, ঘুম ঘুম, ও সারাক্ষণ বিছানায় শুয়ে বসে এরকমভাবেই থাকে। ছেলেটার মুখের দিকে তাকিয়ে আর ভালো লাগে না, মাঝে মাঝে এত দুশ্চিন্তা হয়। সবাই আমার ছেলের জন্য একটু দোয়া করবেন, আমার ছেলেটা যেন একটু সুস্থ হয়, ও যেন একটু বুঝতে পারে, আল্লাহ যেন ওকে বোঝার মতো তৌফিক দান করে, শক্তি দান করে। কারণ আমার ছেলেটার আমরা কতদিন আর বেঁচে থাকবো, ও যদি ওর মতো করে চলতে না পারে তাহলে তো আর এই সব দুশ্চিন্তা নিয়ে না খুবই খারাপ লাগে।
এই যে এক বাটি রেখে দিলাম, আর এখানে আছে, এটাতে আলু দিয়েছি, কারণ মাংসের আলু আমার এত পছন্দ, নিবিড় অনেক পছন্দ করে, আমার তো পছন্দই। তো এখানে আগে থেকেই এক বাটি উঠে রাখলাম, কারণ দেখা যাবে যে যেদিন রান্না করতে ইচ্ছে করবে না তখন সেদিন ফ্রিজ থেকে বের করে গরম করে খাওয়া যাবে। আবার হঠাৎ করে দেখা যায় মেহমান আসে, ওই টাইমে দেখা যায় মাংস টাইম রান্না করার টাইমও থাকে না, বা তারাও দেয় না, চটজলদি চলে যেতে চায়, তখন চট করে বের করে গরম করে মেহমান আপ্যায়ন করা যায়। তো আমি বেশিরভাগ সময় এরকম করি, একদম বেশি করে রান্না করে রেখে দিই। তো এখানে প্রায় 2.5 কেজি মাংস আছে, 2 কেজি বলেছিলাম, বাবা বললো যে না এখানে 2.5 কেজি মাংস আছে। তো মোটামুটি আমার রান্না শেষ। এর মধ্যে আবার বাবা আবার পেয়ারা নিয়ে আসছে। আমার ফলের মধ্যে পেয়ারাটাই বেশি পছন্দ। আমি যখনই ক্যামেরাটা অন করব তখনই কেউ না কেউ এসে আমাকে ডাকবে। তো মোটামুটি আমার রান্নাটা শেষ। আর এই যে সব গোছালো আছে, বেসিংয়ে সিংয়ে অনেক থালা বাসন পড়ে আছে, সেগুলো পরিষ্কার করতে হবে। করে একদম গোসল করে আমার ডাক্তার দেখাইতে যাব আজকেই। এখন ক্লিনিকে ফোন করব যে ডাক্তার আজকে বসবেন কি না। ইস, এই দেখেন কথা বলবেই, মানে সারাক্ষণ আমার পিছে আছেই, ভিডিও করার ওইভাবে সময়ই পায় না। আর বাবা থাকলে তো সবসময় মা মা করে তুলে নেয়, চোখের আড়াল হইলেই যেন তার মাথা ব্যথা শুরু হয়ে যায়। দাদা নাতি লেগে পড়েছে সবসময়ের জন্য, দাদা লাতি লাগালাগি লাগিয়েই থাকে। বাবা একটা করবে, নিবিড়ের সেটা পছন্দ হবে না, নিবিড় একটা করবে সেটা বাবার পছন্দ হবে না, আছে এই অবস্থা। তো এটা আর একটু পরে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেব।